তুমি কি তোমার জীবনে উন্নতি চাও? তাহলে মহাবিশ্বের এই বার্তা আজ শুধু তোমার জন্য। তুমি এই বার্তা একা দেখো, নিজের মধ্যে লুকিয়ে রাখো, প্রকাশ্যে আসতে দিও না। ইউনিভার্স চাইছেন না তুমি এই বার্তা বা এই আহ্বান সকলের সাথে ভাগ করে নাও। মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন তোমার জীবনে উন্নতির জন্য। তুমি কি প্রস্তুত তোমার জীবনের উন্নতির জন্য? তুমি কি ততটাই ইতিবাচক শক্তি নিয়ে জন্মিয়েছ? তোমার মধ্যে কি পজিটিভ শক্তিরা বিরাজিত? তা কেবল তুমি জানো, কারণ মহাবিশ্ব এই মুহূর্তে তোমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। ভালোবেসে তুমি এই বার্তা গ্রহণ করবে না তাচ্ছিল্য করে এড়িয়ে চলে যাবে, তা সম্পূর্ণ তোমার ব্যাপার। তবে জেনে রেখো, এই বার্তা তুমি এড়িয়ে যাওয়া মানেই মহাবিশ্বকে অপমান করা, অর্থাৎ অবহেলা করা, তার প্রতি তোমার অবিশ্বাস। তুমি যা কিছু করবে ইউনিভার্স সব দেখবে, তুমি যা বলছো ইউনিভার্স সব শুনছেন। তাই তার এই বার্তাকে তুমি অবহেলা করে এড়িয়ে যেও না। যদি তুমি বিশ্বাস করো মহাবিশ্বের কোনো এক অদৃশ্য শক্তি সত্যি আছে এবং আমাদের জীবনে তা কার্যকরী, অবশ্যই তুমি তাকে গুরুত্ব দাও, তাকে ভালোবাসো, তার কাছে কৃতজ্ঞতা জানাও, কারণ তোমার জীবনে একমাত্র উন্নতি তুমি নিজেই করতে পারবে, আর তোমাকে পথ দেখাবেন স্বয়ং ইউনিভার্স।
তুমি।
নিজের জীবনে উন্নতি চাইলে একটি জিনিস অবশ্যই লুকিয়ে রাখো। মহাবিশ্ব তোমাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে সফলতা অর্জন করতে চাইছো, আমি তোমায় বলছি তোমার জীবনে সফলতা অবশ্যই আসবে। একজন মানুষ যদি জীবনে এগিয়ে যেতে চায় এবং অনেক উন্নতি করতে চায়, তবে তার কখনোই ভুল করা উচিত নয়। আমার সন্তানদের আমি এটাই বলতে চাই, কেউ যদি এই ভুল করে তবে তার নিজের কাছের লোকেরাও তার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। মহাবিশ্ব তোমায় বলছেন, আমার প্রিয় সন্তান, যে কোনো ব্যক্তির কখনোই তার লক্ষ্য সম্পর্কে কাউকে বলা উচিত নয়। যে কোনো বিষয়ে গোপনীয়তা বজায় রাখা উচিত, কারণ প্রকাশ্যে সবটা প্রস্ফুটিত হলে মানুষের দৃষ্টি বা নজর তোমার জীবনের ওপর বিশাল প্রভাব বিস্তার করবে এবং তার থেকে তোমার হওয়া কাজও হবে না, আটকে যাবে, বাধাপ্রাপ্ত হবে। জীবনে এমন মানুষও থাকে আমাদের যারা ইচ্ছাকৃত বাধা সৃষ্টি করে। বিভিন্ন তান্ত্রিক উপায় কার্যকরী করে তারা আমাদের জীবনকে নিঃশেষ করতে চায়, ধূলিসাৎ করতে চায় আমাদের ভবিষ্যৎ।
মানুষের দৃষ্টি বড়ই খারাপ। মানুষের নেতিবাচক চিন্তা, তার প্রভাব তোমার জীবনে পড়লে তোমার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই তুমি যা কিছু করবে, তোমার লক্ষ্য, সেটাকে নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখো। লক্ষ্য স্থির করো, লক্ষ্য নির্দিষ্ট করো, আর সেই লক্ষ্য পূরণের জন্য যতটা পরিমাণ শ্রম দরকার, যতটা অধ্যবসায় দরকার, ঠিক ততটাই করো। আর আত্মবিশ্বাসকে সুদৃঢ় রাখো, কারণ তোমার ইচ্ছার ওপরে, তোমার শক্তির ওপরে নিয়ন্ত্রণ কেবলমাত্র তোমারই। তুমি যদি নিজের ওপর আত্মবিশ্বাস বজায় রেখে এগিয়ে যেতে পারো আর গোপনীয়তা বজায় রাখতে পারো, কোনো নেতিবাচক শক্তি তোমাকে গ্রাস করতে পারবে না, থামিয়ে রাখতে পারবে না তোমাকে। তুমি এগিয়ে যাবে তোমার সাফল্যের দোরগোড়ায়। তুমি প্রস্তুত হও, কারণ এখন তুমি তোমার উন্নতির দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছ। যদি তোমার জীবনে একটি লক্ষ্য থাকে, তবে কাউকে না বলে সেই লক্ষ্য অর্জনের দিকে তুমি এগিয়ে যাও, কারণ এখন মহাবিশ্ব তোমার কাছে আছেন, তোমার সমস্ত কথা শুনছেন, তোমার কার্যকলাপ পর্যবেক্ষণ করছেন। আমরা যা কিছু করি তা হয়তো অনেক সময় এমন কোনো ভুল ত্রুটি করি বা অন্যায় করি বা ভালো কাজ করি, আমরা যাই করি, আমরা সকলের দৃষ্টির অগোচরে গেলেও আমরা কিন্তু একজনকে ফাঁকি দিতে পারি না। তিনি আর কেউ নন, তিনি হলেন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে আপনি আমি কেউ স্বচক্ষে দেখিনি, কিন্তু তার শক্তির অনুভব বারে বারে প্রকাশ পেয়েছে এই ধরাতলে। তাই তাকে অস্বীকার করা মতন শক্তি বা ক্ষমতা কোনোটাই আমাদের মতন সাধারণ মানুষের নেই। তাকে এড়িয়ে যাওয়া তো দূরের কথা, তাকে ভালোবাসতে হবে, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, তাকে সম্মান দিতে হবে। তার প্রতি অবিশ্বাস বা সংশয়তা দূর করুন, তাকে ভালোবাসুন, সে আপনাকে দূরে ঠেলে দেবে না। এই পৃথিবীর কেউ আপনাকে ভালো না বাসুক, আপনি যদি সৎ হন, সৎ পথে চলেন, সৎভাবে শ্রম করেন, তাহলে আপনি মহাবিশ্বের কৃপা লাভ করতে পারবেন। যদি আপনি মানুষদের প্রতি ব্যথিত হন, অর্থাৎ দরিদ্র মানুষকে আপনি ভালোবাসেন, তাদের জন্য কিছু করেন, সামান্য কিছু করলেও জেনে রাখুন মহাবিশ্ব আপনাকে তার দ্বিগুণটা ফিরিয়ে দেবে, কারণ এটাই প্রকৃতির নিয়ম। যতটা অন্যায় করবেন ঠিক ততটা দ্বিগুণ ফিরে পাবেন, আর যতটা ভালো কাজ করবেন তারও দ্বিগুণ পরিমাণ ফিরে পাবেন। ইউনিভার্স তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, অনেক সময় এমন লোকেরা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে বাধা দেবে, যাদের তুমি নিজের মনে করো, আপন মনে করো, নিজের সমস্ত কল্পনা পরিকল্পনার কথা তাদের বলো, তারাই তোমার অগ্রগতিতে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, যা তুমি কল্পনাও করনি। এই কারণেই যে একজন ব্যক্তির উচিত কাউকে কোনো কিছু না বলে তার লক্ষ্য অর্জনের চেষ্টা করা। লক্ষ্য পূরণ হলে এমনিতেই সকলে জানবে, আগাম কাউকে বলে কারোর নেতিবাচক দৃষ্টিতে না পড়া। যদি একজন ব্যক্তি তার লক্ষ্য অর্জনের জন্য পূর্ণ প্রচেষ্টার সঙ্গে এগিয়ে যায়, তবে সে অবশ্যই সফলতা পাবে। তুমি সফলতার দোরগোড়ায় পৌঁছে গেছো, কারণ ইতিমধ্যেই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। এখন তুমি তোমার কল্পনা শক্তি দিয়ে চিন্তা করো, মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছেন। কোনো এক অদৃশ্য দৈব শক্তির আশীর্বাদ তুমি লাভ করেছ এবং আগামীকাল ভোর তোমার জীবনের নতুন ভোর, যা তোমাকে সফলতা এনে দেবে। তুমি 10 জনের মধ্যে একজন হবে, তোমার পরিচিতি বাড়বে, লোকে তোমাকে চিনবে, তোমার সফলতা ছড়িয়ে পড়বে চারিদিকে। তুমি যা কল্পনাও করনি তার থেকেও মহাবিশ্ব তোমাকে বেশি দেবে। সূর্যের মতন তোমার ভাগ্য চমকাবে এবং তার ফলে অন্যদের জীবনও আলোকিত হয়ে উঠবে। সূর্য যেমন পৃথিবীকে আলোকিত করে, তুমি ঠিক তেমনই পৃথিবীবাসীকে আলোকিত করবে। তুমি দরিদ্রদের জন্য ভালোবাসা দেবে, তাদের পাশে দাঁড়াবে, তুমি এগিয়ে যাবে সমাজ কল্যাণমূলক কাজে, কারণ এটাই তোমার ভবিষ্যৎ রচনা হয়েছে। মহাবিশ্বের তরফ থেকে তোমাকে জানানো হচ্ছে, তুমি আমার প্রিয় সন্তান, তাই আজ তুমি এই বার্তা পেয়েছ। তুমি জেনে রেখো, তোমার জীবনে সফলতা আসছে শীঘ্রই এবং তুমি উন্নতি করে ফেলেছ ইতিমধ্যেই। মহাবিশ্ব তার দিব্য দৃষ্টির আশীর্বাদ তোমাকে দিয়েছেন।
জয়ী হয়েছ,
ধন্যবাদ। তোমার সমস্ত ইচ্ছে পূরণ হয়েছে, তুমি সফলতা অর্জন করেছ। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ।